আসসালামু আলাইকুম। যারা আমার এই লাইভটা দেখছেন সবাই একটু প্লিজ একটু শেয়ার করবেন। আমাদের বুরবুড়িয়া গ্রামে হাজী সৈয়দ আলী বাড়ি। আমরা আসলে এখানে তিন চারটা ফ্যামিলি নদীর পানিতে খুব আতঙ্কে আছি। এখন আমরা এখান থেকে উদ্ধার হতে চাই। প্লিজ আমাদেরকে একটু উদ্ধার করার ক্ষেত্রে একটু এই লাইভটাকে একটু শেয়ার করে দেন। আর দেখেন আমাদের বাড়ির কি অবস্থা, এটা হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। এখানে মোটামুটি ঘর ডুবার পথে। তো আমরা এখানে খুব আতঙ্কে আছি। আশেপাশে প্রচুর পানি আর পানি, এবং কি পানির গতি অনেক বৃদ্ধি পাচ্ছে, পানি অনেক বৃদ্ধি পাচ্ছে। এখন আমাদেরকে একটু সহযোগিতা করেন এবং কি আমাদেরকে এখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেন। দেখেন এদিক দিয়ে আমাদের পাশের এই ঘর একদম ভাঙ্গা, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। পানির স্রোত অনেক, এখানে অনেক অনেক স্রোত অনেক। এখানে দেখা যাচ্ছে আমাদের এই যে ঘর, আমাদের ঘর একদম পানির নিচে চলেই যাচ্ছে। এখন আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা খুব মানে সাহসের সাথে এখান থেকে দূরে মানে শিফটিং হতে পারি।